ভবিষ্যতে কেউ যেন বৈধতা নিয়ে প্রশ্ন না তোলে, এজন্য জুলাই গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি দিতে চায় বিএনপি। একথা জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। মঙ্গলবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে মাসব্যাপী নানা কর্মসূচি পালন করছে বিএনপি। এর ধারাবাহিকতায় টিএসসিতে আলোচনা সভার আয়োজন করে ছাত্রদল। এতে প্রধান অতিথি ছিলেন সালাউদ্দিন আহমেদ। বলেন, বিএনপির সতেরো বছরের আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় জুলাইয়ের গণ অভ্যুত্থান এসেছে, অথচ বিএনপির সেই গণতান্ত্রিক আন্দোলনকে হেয় করতে অনেকে অপপ্রচার চালাচ্ছে।
যারা বিভিন্ন রকমের ঘটনায় বিএনপি সহ অন্যান্য দলের শীর্ষ নেতৃবৃন্দদের নামে কুৎসা রটানোর চেষ্টা করছে, বিভিন্ন রকমের স্লোগানের মধ্য দিয়ে বিভক্তির চেষ্টা করছে জাতির মধ্য দিয়ে, তারা ফেসিবাদের আগমনকে বোধহয় স্বাগতম জানায়।